কথা বলার প্রয়োজন নেই, শুধু এটুকু বলবো যে যারা যারা এখানে উপস্থিত আছেন দু চারটে কথা আমার মনে হয়েছে, যে রুলসগুলো রানাদা বলছে সে নিয়মগুলো কিন্তু ইলেকশনের জন্য। অনেকেরই ধারণা হচ্ছে আমাদের এলাকার সবাই তৃণমূল, ওই কাগজের দরকার নেই, কিন্তু না, ওটা তৃণমূল হওয়ার জন্য নয়, কাগজগুলো দরকার হচ্ছে ইলেকশনের জন্য। আপনারা একটা করে ভুল করবেন কাগজপত্রে, প্রত্যেকটা চিঠি আসবে, প্রত্যেকটা শোকজ হবে, প্রত্যেকটা উত্তর দিতে হবে। আমাদের কাজের এত সবাই ব্যস্ততা, ওইগুলো যত অ্যাভয়েড করবেন তত ভালো। আর দ্বিতীয়ত, জেলা সংগঠন যে প্রোগ্রাম ঠিক করেছে সেটা আমরা করছি, সেখানেই আমরা যাচ্ছি এবং সেখানের সঙ্গে আমরা ট্যাগ করছি কোথায় কেষ্টদা যাচ্ছে, কোথায় আমি যাচ্ছি, কোথায় অসিতদা যাচ্ছে। বারবার করে ফোন করে দয়া করে বিরক্ত করবেন না যে আমি জানতে পারলাম না, আমি জানতে পারলাম না, আমি জানতে পারলাম না। এটা কিন্তু বিয়ে বাড়ি নয় যে নেমন্তন্ন কার্ড পেলেই আসতে হবে, এটা কিন্তু দলের প্রোগ্রাম। যেখানে যেখানে প্রার্থী যাচ্ছে, যেখানে যেখানে মিটিং হচ্ছে, সেখানে সেখানে আপনারা পৌঁছবেন। কে খবর দিল কে খবর দিল না সেই জন্য প্রার্থীকে আবার ফোন করে মাথা খারাপ করাবেন না, এটা আমাদের অনুরোধ। আর দ্বিতীয়ত, এলাকার যে খবর কেষ্টদা চাইছে দয়া করে সঠিক খবর দেবেন। শুধু কেষ্টদা বকবে ভয় পেয়ে কিংবা সাময়িক হাততালি পাবেন সেই জেনে সেই ভেবে অনেক বেশি উচ্ছ্বাসে অনেক বেশি লিড হবে বলবেন না, বরঞ্চ যেখানে খারাপ আছে বললে কেষ্টদা সেটা রিপেয়ার করতে পারবে, প্রার্থীরা সেখানে গিয়ে অবস্থার পরিবর্তন করতে পারবে, সময় আছে। কিন্তু যদি সেটা না করেন তাহলে কিন্তু খারাপটা খারাপ থেকে যাবে। যে ভয়টা এখন পাচ্ছেন বকুনির, সেটা কিন্তু চার গুণ বেড়ে যাবে তখন, যখন আপনারা লিড দিতে পারবেন না। তাই কম বকুনি খেয়ে এখন সত্যিটা বলুন, মিথ্যে বলার সময় নয়, মিথ্যে কাজের সময় নয়। মিথ্যে মানুষ খুব ভালো করে জেনে গেছে, সুতরাং মিথ্যের জায়গা থেকে আমরা দূরে আছি। সততার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আছে। আমার মনে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় জন্যে যে লড়াই আমরা লড়ছি, মনে রাখবেন তাকে জেতানো আমাদের কাজ। আমরা কিন্তু তৃণমূল পরিবার, আলটিমেটলি আমাদের যিনি মাথা তার জন্যে আমাদের প্রত্যেকের লড়াই। এখানে কোনো ব্যক্তিগত লড়াই নেই, এখানে কোনো ব্যক্তিগত স্বার্থ নেই। আলটিমেটলি ভারতবর্ষের ভালো জায়গায়, ভারতবর্ষের ক্ষমতায় মমতা ব্যানার্জিকে দেখার আমাদের ভালোবাসা প্রকাশের জায়গা, আপনাদের ভোট বাক্সে ভোটটাকে নিয়ে আসা। সুতরাং ভোট ভালো করে করুন, আমরা অনেক বেশি করে জয়ী হই। টু থাউজেন্ড নাইনে যে সংগঠন ছিল আজকে কেষ্টদার হাত ধরে সে সংগঠন অনেক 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 স্ট্রং হয়েছে। সুতরাং সংগঠন, প্রত্যেকের কাজ এবং প্রত্যেকের মুখ্যমন্ত্রীর সরকারের প্রতিশ্রুতি, প্রতিশ্রুতি পূরণ সবগুলো অনেক বেশি। আর একটা লাস্ট বলবো, নতুন ভোটার হয়েছে প্রায় দু লক্ষ। নতুন ভোটারদের প্রতি নজর দিন, অত হালকা করে নেবেন না, সবাই আমাদের সঙ্গে আছে এটা ভাববেন না। নতুন ভোটারদের বোঝান, আঠেরো থেকে পঁচিশ বছর অনেক বেশি জোশ থাকে, তাদের অনেক বেশি উন্মাদনা থাকে, যেটা হয়তো আমাদের পক্ষে সবসময় নাও যেতে পারে। সুতরাং নতুন ভোটারদের সঙ্গে আনুন, আমরা জিতবই, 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 এর কোনো ডাউট নেই। ধন্যবাদ সবাইকে, অনেক অনেক শুভকামনা।
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।